আফজালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। আজকের মুর্শিদাবাদ জেলা জমিয়তুল উলামা হিন্দের সাংগঠনিক নির্বাচনী সভার স্বনামধন্য সভাপতি মহাশয় এবং গত টার্মের আমাদের মুর্শিদাবাদ জেলা জমিয়তুল উলামা হিন্দের সাধারণ সম্পাদক সহ মঞ্চ উপবিষ্ট জ্ঞানী গুণী বুদ্ধিজীবী উলামায়ে কেরাম এবং বিভিন্ন ব্লক থেকে আগত সভাপতি, সেক্রেটারি ও অন্যান্য সদস্যবৃন্দ, সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানিয়ে দু একটি কথা। আমাদের ভারতবর্ষ হচ্ছে একটা বড় একটি বাগান, সুন্দর একটি বাগান। একটি বাগানে আপনারা দেখবেন বিভিন্ন রকমের ভালো ভালো গাছ থাকে, আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন রকমের গাছ থাকে। ওই ভালো ভালো গাছগুলোকে আবার অনেক আগাছা এসে আপনার জড়িয়ে ধরে। তো সেই গাছগুলোকে বাঁচাবার জন্য আপনার কাটারির প্রয়োজন হয়, সেগুলোকে সাফ করার জন্য আপনার হাতিয়ারের প্রয়োজন হয়, তা নাহলে সেই গাছগুলো কিন্তু বাঁচে না। তো দোস্ত বুজুর্গ আজিজ আমার বন্ধুগণ, মনে রেখে দেবেন, এই ভারতবর্ষে বহুত আপনার বড় ভালো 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 গাছ আছে, যে গাছগুলোর নাম হচ্ছে আপনার তাবলীগ জামাত, যে গাছগুলোর নাম হচ্ছে মাদ্রাসা, যে গাছের নাম হচ্ছে খানকা, যে গাছের নাম হচ্ছে আপনার কবরস্থান ইত্যাদি। ভালো ভালো আপনার এই ভারতবর্ষে গাছ আছে। আর ওই গাছগুলোকে শেষ করার জন্য অনেক আগাছা আছে, সেই আগাছাকে খতম করার জন্য বড় অস্ত্র হচ্ছে জমিয়ত উলামায়ে হিন্দ। বলুন আলহামদুলিল্লাহ। এই ভারতবর্ষের সব চাইতে আপনার ওই বাগানের সবচাইতে বড় আগাছা যেটা ছিল সেটা হলো ইংরেজ, যে সবচাইতে বড় শক্তিধর সাম্রাজ্যবাদ ব্রিটিশ দুশো বছর ধরে আপনার এই বাগানের গাছগুলোকে খতম করার চেষ্টা করেছিল, সেই আগাছাকে খতম করেছিল এই জমিয়ত উলামায়ে হিন্দ। দোস্ত বুজুর্গ আজিজ মনে রেখে দেবেন, বর্তমানে ভারতবর্ষের ভাগ্য আকাশে কালো মেঘ দেখা দিয়েছে। এই কালো মেঘ এমন কালো মেঘ দেখা দিয়েছে, আমরা ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি এই ঝড়ের মোকাবেলা আমি আপনি এই জমিয়ত উলামায়ে হিন্দের প্ল্যাটফর্মে থেকে যদি করতে না পারি, মনে রেখে দেবেন এমন আপনার কালো অন্ধকার নেমে আসবে, আপনার শুভে সাদিক হওয়া অসম্ভব হয়ে যাবে। সুতরাং আপনার সে অন্ধকার দূর হবে না, আর সেই অন্ধকার এসে ভারতবর্ষের সংবিধানকে বিলুপ্ত করে দেবে। দোস্ত বুজুর্গ আজিজ, ওই আপনার সেই ইংরেজদের ছেড়ে যাওয়া তাদের কিছু শিকড় বর্তমানে এখন আমাদের ভারতবর্ষে আছে। আমাদের সকলের চোখের নয়নের মণি, আমাদের সকলের নেতা, সারা ভারতবর্ষের নেতা জমিয়ত উলামায়ে হিন্দের সর্দার হযরত মাওলানা মাহমুদ হাসান মাদানী দামাত বারাকাতুহুল আলিয়া, যিনি হলেন শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নাতি। তার ব্যাপারে যে আসাম সরকার আপনার হিমন্ত বিশ্ব শর্মা যে মন্তব্য করেছে আপনারা শুনেছেন, এরকম ব্যক্তিত্বের ব্যাপারে এরকম মন্তব্য করে তারা হলো সব নাথুরাম গডসের লোক। দোস্ত বুজুর্গ আজিজ, সুতরাং আগামী দিনে ভারতবর্ষের যে আপনার যে আইন, ভারতবর্ষের যে সংবিধান, যে আপনার সংবিধান আপনারা শুনলে ডক্টর বি আর আম্বেদকরের মাধ্যম দিয়ে আমরা পেয়েছি, এই সংবিধানকে তারা বিলুপ্ত করতে চাচ্ছে। আমরা ইনশাল্লাহ জমিয়ত উলামায়ে হিন্দ গতদিনে আমরা এই সংবিধানকে বিলুপ্ত হতে দিইনি, আমাদের অধিকার কখনো ছাড়েনি। এই ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য একজন নয়, দুইজন নয়, একশত নয়, দুইশত নয়, বাহান্ন হাজার আলেম ওলামা আমাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আজকে আমাদেরকে এখানে এই সভা থেকে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে অঙ্গীকার নিয়ে নতুন যে আমাদের কমিটি গঠন আমরা ব্লক থেকে হয়ে এসেছি এবং জেলাতে হবে, সবাই মিলে একসাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এখানে ঐক্যবদ্ধ হয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যাব ইনশাল্লাহ। আগামী দিনে যদি আমাদের সংবিধানের দিকে আঙুল তোলা হয় ইনশাল্লাহ আমরা মাথায় আপনার সাদা কাফনের কাপড় বেঁধে আবার প্রয়োজন হলে এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করব। আমরা দরকার হলে টন টন রক্ত দিয়ে আবার আমরা জীবন দিয়ে পুনরায় আমরা এই ভারতবর্ষে আবার সেই জায়গাতে স্বাধীনতা ফিরিয়ে আনার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরএসএস দলকে ব্যান করতে হবে।